সামনের একটা দুর্দান্ত আওয়ামী হবে আমার মতো অসংখ্য তরুণ শিক্ষিত এজুকেটেড সংবেদনশীল প্রগতিশীল তারা এখন সব আওয়ামী লীগের রাস্তাতে আছে এবং এই দেশকে এন্ড অব দ্য ডে এরকম একটা সিচুয়েশন থেকে উদ্ধার আওয়ামী লীগই করবে এবং সেটা সাধারণ জনতা যারা আছে আমরা সবাই মিলেই এই আওয়ামী আজকে নেতৃত্বের মধ্যে এটা উদ্ধার করবে এটা নিশ্চিত থাকে বাংলাদেশে একেবারে যদি আপনার কি মনে হয় বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক কেমন আছে বলে মনে হয় এই আঠারো উনিশ থেকে বিশ আঠারো থেকে বিশ কোটি লোকের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে সরাসরি সমর্থন করে এবং পরোক্ষভাবে সমর্থন করে বা তাদের প্রতি সফট কর্নার আছে সব মিলে আপনার কাছে কি মনে হয় ইজ আমি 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 বাংলাদেশে নাই তবে বাংলাদেশে আমি অসংখ্য মানুষের সাথে কথা বলি কথা বলাই আমার কাজ আমি কথা বলে যেটা মনে করেছি বিশেষ করে একদম মাঠ পর্যায়ে কি কিছু জামাতের সমর্থক বেড়েছে আগের চেয়ে কিছুটা এবং কিন্তু বুদ্ধিদীপ্ত যে মানুষরা আছেন সিভিল সোসাইটির থেকে শুরু করে বা তারা বলছেন যে এখন যদি সঠিক ইলেকশন হয় আওয়ামী আসবে এটা তারা বলছেন বাংলাদেশে যারা থাকছেন আর দেশের মানে এমনি এমনি আমরা মানে ধরেন একদম আওয়ামী লীগের ডাই হার্ড ফ্যান মানে মরে গেল আওয়ামী লীগ এরকম তো না হলো চার পাঁচ কোটি তো আছেই এটা তো আমার ধারণা মানে এই কিছু আওয়ামী লীগ আছে মারে ফেললো যে আমার বাবারে আমি জানি তার গুলি করে ফেললো সে আওয়ামী থাকবে মানে আমি তাকে দেখে আসছি হ্যাঁ তো শিক্ষকতা করতেন ইলেকশনের ডিউটি থাকতো ভোট দিতে পারতো না বলে এক মাস তার দুঃখ থাকতো তো যে আওয়ামী লীগের প্রতি যে অত্যাচার নির্যাতন যা হচ্ছে বিশেষ করে বত্রিশ ভাঙা একটা কথা আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল যে তার রেসপন্সিবিলিটিটা এই কারণে একটু বেশি আসলে যে বত্রিশ যখন ভাঙছে তখন একজন আওয়ামী লীগের হৃদয় ভাঙছে না সাথে নুরেরও হৃদয় ভাঙছে সাথে যিনি কবিতা আবৃত্তি করেন যিনি আওয়ামী লীগ করেন না তারও হৃদয় ভাঙছে যিনি নাটক থিয়েটার করেন তারও হৃদয় ভাঙছে যিনি আওয়ামী লীগ করেন না আওয়ামী লীগের প্লাস পয়েন্টের জায়গাটা হচ্ছে এমন যে আওয়ামী লীগ বাংলাদেশের বুকে এমনভাবে জুড়ে আছে যে তাকে আঘাত করলে অনেকের আঘাত লাগে আওয়ামী লীগ যখন যেতে তখন অথবা আওয়ামী লীগ জিতে আমলিক যখন কষ্ট পায় তখন এই কষ্টটা অনেকে মিলে একসাথে পায় এবং এই কারণে আওয়ামী লীগকে কখনো হারাতে পারবে না আমার এটা বোঝা শেষ যে আওয়ামী লীগ ছাড়া এখন আর কোনো উপায় নাই দেশের যা অবস্থা এবং এই লালবদরদের যা অবস্থা আমরা কিভাবে এটা কেন শেখাচ্ছেন কাছে গেল না উনি অনেক বলেই দিলেন আজকে থেকে আরো বহু প্রায় এক বছর আগে বলে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের ধান দাকি ছিল মানে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করছে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে বলছে ফাইন ঠিক আছে আমাদের ব্যাপারে বলছে পলিটিক্যাল পার্টি আমাদের সমালোচনা আলোচনা হবে বাংলাদেশের কি কোটি কোটি মানুষ আজকে প্রতিবাদ করতে পারতো না যারা ধরেন আওয়ামী দেখতে পারে না কিন্তু মুক্তিযুদ্ধ আমি বঙ্গবন্ধুর কথাও বাদ দিলাম মুক্তিযুদ্ধ এই দেশের নয় মাসের রক্তক্ষয় সংগ্রাম জাতীয় পতাকা জাতীয় সংগীত তারা তো আজকে প্রতিবাদ করলো না সে প্রতিবাদ গুটি কয়েক আওয়ামী লীগের ছেলে পেলে নেই করছে তাহলে বছরের পর বছর যে আমাদেরকে বলা হয় যে আমরা মুক্তিযুদ্ধের চেতনা বেছে খাই আজকে আমরা আমাদের জীবন আন্ডারগ্রাউন্ড জীবন হয়ে গেছে আমাদের আন্ডারগ্রাউন্ডে আমরা আজকে সব সংগ্রাম ছাড়া আমাদের কিছু করার নেই এমন আমি ব্যক্তিগতভাবে ভাবার পরেও আমরাই সেই মুক্তিযুদ্ধের কথা বলছি আমাদের শরীর জ্বলছে আমাদের চোখ বেয়ে অশ্রু অশ্রু ঝরছে আমাদের বুকে রক্তকরণ হচ্ছে আহ এই বাংলাদেশ আমরা রিগেইন করব বাংলাদেশ আওয়ামী লীগই করবে বাংলাদেশ আওয়ামী লীগই আবার করবে এখন একটা দেশ যদি মুক্তিযুদ্ধ যদি তার কাছে এটা বোঝার মতো মনে হয় তার কাছে যদি একটা অনিচ্ছুক জাতির জন্য যদি একটা মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে তো তার তো আসলে কিছু আসে যায় না মানে এটা তো শুধু যদি আওয়ামী লীগের জন্য আসে যায় তাহলে তো এটা হলো না আসলে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দেন তারা ভয় লক্ষ লক্ষ কালকে আপনি আপনি কল্পনাও করতে পারবেন না আসাদ ভাই দেখাবো আপনাকে ব্যক্তিগতভাবে আমি আমি দেখাবো স্ক্রিনশট গুলো পাঠাবো যে তারা আমাকে মেসেজ পাঠিয়েছে যে তারা আউ মিলেগি করে না কিন্তু তারা এখন অস্ত্র হাতে তুলতে চায় তারা অস্ত্র ধরতে চায় মুক্তিযুদ্ধের জন্য তুলতে চায় বুঝে ফেলেছেন যেমন আপনার কাছে কালকে আপনি স্টান্ট হয়ে গেছেন না এগুলো দেখে বলে যে আপনার ডামফাক কি যে হতদম্ব হয়ে যাওয়া তো আলটিমেটলি যেটা হয়েছে যে সবাই হতভম্ব হয়ে গেছে তো এই জায়গাটাতে তো আর কেউ এগিয়ে আসলো না শেষ পর্যন্ত নেত্রী এরকম একটা সঙ্গীন অবস্থাতে নেত্রী আজকে তার অডিও বক্তব্য এগুলো নিয়ে আজকে ছাত্রলীগের ছেলেরা যুবলীগের ছেলেরা যাদেরকে বিভিন্ন মানুষ নানা সময় গুন্ডা বলেছে তারা বলেছে দখল করেছি সেই গুণ্ডা দখলকারী যাদেরকে আমরা নানান ধরনের ভাবে গালিগালাজ করে সুখ পেয়েছি তারাই তো আজকে জাতীয় সঙ্গীদের অপমানে গিয়ে কাঁদছে বলছে বলছে তো আচ্ছা আমরা যে জায়গাতে ছিলাম আমার মনে হয় একটু শেষ করা দরকার সেটা হচ্ছে যে এই যে রাশিয়া একটা স্পেসিফিক তথ্য আপনাকে দিল তারপর আটকানো গেল না কেন ওই একটা জায়গাতে আসলে ওরা কয়েকটা প্ল্যান করেছে ওদের ফার্স্ট প্ল্যানটা যেটা ছিল এগুলো তো আসলে আমাদের কিছু না তো ব্যর্থতার জায়গা আছে যেমন ধরেন এই যে কোটার এই রিডটা হঠাৎ করে সামনে উঠে এলো কিভাবে কোটার জন্য রিড করেছে ওহিদুল ইসলাম তুষার নামের ছেলেটা ও কোথায় ও পাঁচই অগাস্ট সকাল বেলায় আমাকে বলছে ভাই সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় ভালো আপনারা এটা নিয়ে কথা বলেন না দরকার নেই মানে আওয়ামী না মানে ঈশ্বরের কথা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা নিলে খুব ভালো আমি বললাম যে আপনি কি বলেন এগুলা আপনার জন্য আপনি এই বালের রিড করেছেন এইটার জন্য আজকে দল সাফার করছে তাপস্যা তাপস্যা কোথায় ছিল যে পুরো কোর্টে কোর্ট বাণিজ্য করেছে তাপস মানে তারা তাদের হাতেই তো করছিল তো তাহলে তাদের হাতে থাকা অবস্থায় এর আগে ঢোকে এগুলো করে কি করে এত বড় একটা দল আওয়ামী লীগ কি দেউলিয়া হয়ে গেছিল না নিজম ভাই মানে আমি একটা কথা বলি একটা উদাহরণ আমি আপনাকে দিয়ে দিই আমি আপনাকে খুব শ্রদ্ধা করি এই জন্য এমনকি আপনি যদি আমার চিরশত্রু হন আমি আপনাকে কখনো অপমান করব না কয়েকটা কারণে আমি আপনাকে দেখি এই পর্যন্ত কখনো কোনো নারীকে নিয়ে আপনি আক্রমণ করে বাজে কথা বলেছেন কারো মা বোন নিয়ে করেছেন আমি তো দেখেছি এই যে আর এস এর সেলিম সামাদ কলকাতায় এসে আমার সাথে বসে একই জায়গায় বসে তিনি কি আওয়ামী লীগ বঙ্গবন্ধুর বন্দনা বত্রিশ যখন ভাঙা হলো উনি বললেন বত্রিশ নাম্বারের রোডের নাম্বার নাম বদলাইয়া জুলাই ছত্রিশ করতে মানে এইরকম দালাল চোখের সামনে দেখে বিশ্বাস করেন আমার এত এই যে শহীদুল আলম ফটোগ্রাফার আমাকে অনেকে বলেছিলাম এই ইসলামিক ব্রাদারহুড আমি বিশ্বাস করিনি কারণ জেলখানায় তো তার সাথে আমার দেখা হয়েছে আমি তো তাকে মজলুম দেখছি ভাই আমরা আমার উনিশশো একানব্বই সালে জন্ম আমরা এই আপনাদের কাছে শিশু আমরা এই সমাজে বড় হয়েছি আমাদের একটা থাপ্পড় দিলে ওটা মনে রাখছি থাপ্পড়ের চেয়ে তো বড় আমার পাসপোর্ট নিয়ে নিয়েছেন স্বাভাবিকভাবে আমি বিরোধিতাই করব। কিন্তু ভাই আমাদের তো মুক্তিযুদ্ধ থেকে আমাদের ডিটাচ করে ফেলছেন আওয়ামী লীগ এটা করেছে পাত্তা দেয় নাই শত্রু বন্ধু চেনে নাই এখন কি আপনারা চেনেন মানে আমার মনে হয় না দেখেন নিজম ভাই আমি কিন্তু আশা করি না যে এখন থেকে আমি আওয়ামী লীগের পুরো অধিকার নিয়ে লড়ব কারণ আওয়ামী লীগে মজলুম বানাইছে এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার মূল কারণ হচ্ছে তারা মনে করছে এই লালবদর বাহিনী মনে করছে মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু আওয়ামী লীগ যেহেতু মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু তারা আওয়ামী লীগকে মনে করছে বলে তো আওয়ামী লীগকে ডিস্ট্রয় করছে সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আমার ব্যক্তিগত লেনাদেনা যা থাকুক পরে আওয়ামী লীগ আমার বন্ধু এবার হচ্ছে কথা এই যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা এই যে সশস্ত্র সংগ্রামের ডাক তো তারা আগেই এসে দিয়েছে আপনি কি বলতে পারেন যে ধরেন এই মুহূর্তে পাঁচ ছয় হাজার মানুষ দেখছেন এই যে লাখ লাখ মানুষের কাছে আপনি কি বল মানে আমরা কি করতে পারি এখন তো অলরেডি ক্ষমতা হাত ছাড়া আমি আরো ক্ষমা চাই যে আমি শেখ হাসিনা যখন দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেলেন আমি খুশি হয়েছি যদিও অনেক সেলিব্রিটিতে মতো মিছিল দিয়েই নাই পালাইসে রে পালাইছে বা ই করছে আমি এটা বলি নাই কোনো অশালীন আমি কিছু করিনি কিন্তু আমার মনে হয়েছিলো ভালোই তো হয়েছে গেছে না বা দেশে থেকে আরেস্ট হলো ভালোই হতো এখন আমার মনে হয়েছে উনি যে চলে গেছেন ভালোই করছেন কারণ ওনার বেঁচে থাকাটা দরকার এবং তো আমাদের চোখের সামনেই নয় মাসেই দিন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে তো কি করণীয় এখন এই এই মুক্তিযুদ্ধ আমাদের ইতিহাস বাংলাদেশ এটা কি দখলই এরকম হয়ে যাবে মানে আমরা এখন বলবো গোলাম গোলাম আজমের দেশ বাংলাদেশ বঙ্গবন্ধুর কোনো ভাস্কর্য তো নাই এবং আমরা তো দেখলাম ধোলাইপাড়ের ভাস্কর্য শেখাসিনা তো কম্প্রোমাইজ করলেনি মোল্লাদের তো মাথায় তুলছিলেন এখন আমরা দেখলাম বঙ্গবন্ধুর মাথার উপরে উঠে মুইতা দিতে আমি দেখছি আমার দেশের জাতির জনক আমার দেশের মানে অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধুর উপরে আমি আর বাংলাদেশের কোনো নেতা দেখি না তো তার ভাস্কর্যের উপরে যে কাজটা করলো এইভাবে কি হবে সব নাই হয়ে যাবে সেভেন খাইতে ফেলবো বইলা এটা ইসরায়েল বানাই ফেলবো এই যে ধরেন আপনাকে অনেকে করবে আমাকে বলে বলে নাস্তিক কিন্তু আমি তো মুসলমানদের সবচেয়ে বেশি ভালোবাসি এই উপত্যকার আমি মনে করি নাহলে তো আমি তো আমেরিকায় বসে আছি আমেরিকার দালালি তো করতে পারি ইসরায়েলের তো করতে পারি মানে তারা যেটা ভাবে বন্ধুশত্রু এই ইসলামপন্থীরা উগ্ররা চেনে না কিন্তু এটা তো দেশটা দিয়ে দেবে ভাই আপনি কি এটা বিশ্বাস করেন যে এদের সংখ্যা কত এটা তো দিয়ে দেবে দেশটা দেওয়ার পরে পরে কান্বে তো ওদের কান্নায় কি যায় মানে এদের তো মানে আমরা কি বলবেন আসলে আমরা তো ধরেন এটা বুঝতে পেরেছি যে দেশে যারা সাধারণ মানুষ এখন নীরবে কাঁদছে আর বোমরাচ্ছে তাদের তো আসলে সেই অর্থে ক্ষমতা নাই তো তাদেরকে রাস্তায় আনার জন্য তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকেই নামতে হবে আমরা চূড়ান্ত সিদ্ধান্তের পথে আছি আমাদের সে দলীয় সিদ্ধান্ত আমরা আমরা একটা সিদ্ধান্তেই যাবো আমরা আজকালের ভেতরেই যাব এটা আপনি নিশ্চিত থাকতে পারেন আমরা এটা নিশ্চিত হয়েছি যে এটা একটা মুক্তিযুদ্ধ আমি যেমন আজকে আমার বাবা মার কাছেও পর্যন্ত আমার বিদায় নামা শেষ স্ত্রী সন্তানদের কাছে যে আমাকে অস্ত্র হাতে নামতে হলে আমি অস্ত্র হাতে নামবো ট্রেনিং নিব যাব আমাকে এই উৎখাতের জন্য যা করণীয় আমি সেটা করব আমরা সেটা করব ফলে মানে আমাদেরকে তো ধরেন মানে ব্যাপারটা তো আর আসলে থিওরির মধ্যে নাই আপনাকে সিম্পলি গলা চাপ দিয়ে ধরেছে আপনাকে ফাইন ব্যাক করতে হবে আমরা সেই পথেই এটা আমার ব্যক্তিগত অভিমত যে আমি সেই পথে এবং সেই প্রস্তাব আমি দলের কাছে রাখবো দল তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং তারা আমাদেরকে হুমকি ধুমকি দেয় এখন আপনি বলেন যে

যে আওয়ামী লীগের প্রতি যে এই যে গণমানুষের যে অবস্থান মানে এই যে একটা খোলামেলা করলে যে আওয়ামী লীগ আর বিকল্প নাই এটা তো আমরা ঠিকা বুঝছি কেউ কেউ আগেই যাই হোক এইটা আওয়ামী অর্থে আওয়ামী লীগকে চায় বা আওয়ামী লীগের সমর্থন করে আমি আপনাকে আগের প্রিভিয়াস আলোচনাতে যাব না আমি ওইটা নিয়ে কোনো আলোচনা করব না আমি আপনাকে একটা প্রশ্ন করি আপনার কি মনে হয় যে আমাদের মতো তরুণরা যদি আওয়ামী লীগে থাকে

ক্ষমতা ফালাই দিছে এমন না আন্দোলনটা চাঙ্গাই দিছে কিন্তু সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব এখন আপনি কারোর বলতে পারেন ও ফেসবুক চালাতে আপনাকে আমি এইটার একটা জবাব আগে বলে দেই এরকম আমার মত অসংখ্য তরুণ শিক্ষিত এডুকেটেড সংবেদনশীল প্রগতিশীল তারা এখন সব আওয়ামী লীগের রাস্তাতে আছে এবং সামনের আওয়ামী একটা দুর্দান্ত আওয়ামী হবে মনে হয় তরুণদের কথা শুনতে হলে শোনাতে হলে তো তরুণদের মনে জায়গা করে নিতে হবে ইনফ্লুয়েন্সার লাগবে আওয়ামী লীগের অনেক মুখ লাগবে এবং সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে সেই ব্যাপারে আওয়ামী লীগ এখনও কেন ইয়ে দেয় না দৃষ্টি দেয় না সোশ্যাল মিডিয়া আওয়ামী লীগের তো নিয়ন্ত্রণ আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে আপনার দুটো প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে শুধু এদেরকে টাকা কিভাবে হলো এই জিনিসটা সেটা আমি শুধু এটাও জবাব দিয়ে দিই যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা ব্যাপার আপনাকে আমি একটু পরিষ্কার করে দিই যে আগে কি হয়েছে সেটা নিয়ে অনেক আলোচনা সম্ভব এবং সেটা আপনারাই সমালোচনা করবেন করা উচিত আপনারা যারা বলছেন কারণ এই দোষগুলো ধরিয়ে দিলেই না আমরা বুঝতে পারবো যে কি হয়েছে সামনের যে আওয়ামী লীগটা আসবে এই যে তৃণমূল তাদেরকে মূল্যায়ন করা হবে তরুণ নেতৃত্ব উঠে আসবে এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ দেখতে চায় আপনি নিশ্চিত থাকেন নেত্রী নেত্রী সামনের আমুলিকটাকে একটা অনন্য আমুলিক হিসেবে আনবেন আপনি নিশ্চিত থাকতে পারেন ভুলচুটিও থাকবে কিন্তু সেই আমুলিকটাকে দেখে আপনার মনে হবে এটা তো বাদ তুরের আমুলিক এটা তো মুক্তিযুদ্ধের আমুলিক আমরা বলতে পারি চেষ্টা করবে না কি হবে অসদ ভাই জানেন যে বিল্ডিংটা দশ না হয়ে ওরকম আপনার আলোচনাটা হবে অন্য লেভেলের কিন্তু আপনি ওইটা বলবেন না দশ টাকা দশটা ওই দশ বিল্ডিং করতে গিয়ে নিজ মজুমদার বা অমুক হাজার হাজার কোটি টাকা চুরি করেছে ওইটা আপনার মুখ দিয়ে বেরো হবে না আপনার কাছে তখন আসবে হচ্ছে যে স্ট্রাকচারটা এমন হলে কেমন হতো অমন হলে কেমন হতো আপনার সমালোচনার ধরন পাল্টে যাবে আমি আপনাকে বলছি এই দেশটা আমাদের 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 অনেকে বলে যে আচ্ছা আপনি আওয়ামী লীগের সমালোচনা করেন বিএনপির করেন না আরে তো বিএনপির কাছে তো আমার কোনো দাবি নাই আমি তো বিএনপির ওইটা ওই জায়গায় নিয়েই নাই যে তার কাছে আমি এত দাবি করব। ধরেন আপনি আপনার ভাইয়ের কাছে যে দাবিটা করবেন পাশের বারে রহিম দাবিটা করবেন না আওয়ামী লীগের আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আওয়ামী লীগের বলে যে আওয়ামী লীগ সকল হিন্দু ব্যক্তি আওয়ামী লীগের এমপি হবে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী পর্যন্ত একজন হিন্দু ব্যক্তি হবে কিন্তু আমরা এই তো গত বিশ বছর আওয়ামী লীগকে দেখলাম একটু যে আওয়ামী লীগ হিন্দুদের দল জামাত শিবির যে প্রোপাগানটা চালাইছে ওইটা থেকে নিজেকে সরানোর জন্য একটু একটু ডানপন্থীদের টানলো তারা বেইমানি করবে জীবনে মরে গেল ভোট দেবে না আওয়ামী লীগের জানে তারপরে ওই চেষ্টাটা করলো এগুলো কি আমলাদের কুবুদ্ধিতে করছে নাকি আওয়ামী লীগের কোনো নির্বোধ নেতাদের বা চক্রান্তকারীদের কারণে করছে নিজের নৌকা কেন অন্য পথে মানে নদী পানি রেখে কেন বালির মধ্যে খেলা শুরু করলো নৌকা দেখেন একটা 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 রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মানে ধরেন আপনি আপনার এই জায়গাটা থেকে যেভাবে দেখেন এর আগে আপনার আমি একটা প্রোগ্রামে বলেছিলাম ঠিক পাঁচ বছর পর পর আমার মনে আছে একটা আপনার সাথে একটা বড়সো আমি করেছিলাম একটা রাষ্ট্র পরিচালনা করবার জন্য আপনি আমি একটা সময় যখন অ্যাজ এ রাইটার অথর জায়গা থেকে বলতাম তখন আমি একভাবে দেখতাম ওয়েন আই এম ইনটু পলিটিক্যান ইন দ্য সিস্টেম দেন আমি বুঝতে পারি যে দিশ ইজ হাউ ইট ওয়ার্কস আমাদের আমলাতান্ত্রিক জটিলতা আছে আমাদের রাষ্ট্রীয় নানান ধরনের বিষয় আছে একটা রাষ্ট্রে এখনো ভোট আসলে অনেক মানুষ সব মানুষ না অনেক মানুষ টাকার বিনিময়ে তার ভোটটা দিয়ে দেন এখনো অনেক মানুষ আছে তাকে কোরআন শরীফে হাত রেখে বলে যে আপনি এখানে ভোট না দিলে আপনি বেসতে যেতে পারবেন না সেরকম একটা দেশে আপনি যে ইউটোপিয়া চান মানে আপনার চাওয়াটা ইউটোপিয়ান উইচ উইচ আই ফুল্লি আন্ডারস্ট্যান্ড একটা কথা মাথায় রাখবেন যে ইউটোপিয়া একটা কল্পনারই জগৎ এন্ড অফ দ্য ডেতে